তো শুভ সকাল বন্ধুরা, আমি শেফালি। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। আর দেখো সকাল সকাল ননদ আমার কাছে এসেছে শাড়ি পরার জন্য। যেদিনই শুনেছে যে স্কুলে নাচ হবে সেদিনই স্কুল থেকে এসেই আমাকে বলেছে যে বৌদি আমাকে তুমি শাড়ি পরাই দিবে, স্কুলে নাচ আছে, ভালো করে আমাকে সাজা দিবে। তো সকাল থেকে ঘ্যান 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 করছে, তারপরে চলে মানে স্কুলের টাইম আবার হয়ে যাচ্ছে, তারপরে চলে এলো আমার কাছে শাড়ি পরতে। তো কার কার এরকম বাচ্চা ননদ আছে অবশ্যই বলবে। দুজনে মিলে খুব মিষ্টি মিষ্টি ঝগড়া করছিলাম। এরকম বাচ্চা ননদের সাথে ঝগড়া করতে বেশ ভালোই লাগে। কার কার ভালো লাগে? আমার তো কিন্তু বেশ ভালোই লাগে। এই বাচ্চা নননকে নিয়ে খুব জ্বালা জানো। এখন নাকি ওকে লাগবে এক্সট্রা চুল, জানো। আমি ওই যে মাথা চিরুনি করে যেই চুলগুলো পড়ে সেই চুলগুলো আমি রেখে দিয়েছি একটা প্লাস্টিকের খামে, সেগুলো দেখে ওকে সেগুলো লাগবে, ও সেগুলো মাথায় দিবে। বলো তো তোমরাই কি জ্বালা, সেই ছেঁড়া চুলগুলো কীভাবে ওকে লাগিয়ে দেবো? আমার কাছে তো এক্সট্রা চুল নেই, তারপরে ওকে ভুলিয়ে ভালিয়ে রাখলাম। মিষ্টি মিষ্টি ঝগড়া করতে করতে আমার সাজানো হয়ে গেল। যেহেতু ও কান ফুটো করেনি তাই দু কানে দুটা আমি টিপ পরিয়ে দিয়েছি, আর একটা মাথায় ক্লিপ দিয়ে দিয়েছি, আর একটা মালা পরিয়ে দিয়েছি। আর ও ওখানে দেখো পোজ দিচ্ছে। তো আমার এই বাচ্চা ননদকে কেমন লাগছে অবশ্যই বলবে।